নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, समाचार TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। দেখুন, হোমিওপ্যাথি আসলেই খুব সহজেই একটা সাবজেক্ট। অনেকেই কিন্তু এটাকে খুব ভাবেন যে সাংঘাতিক একটা কঠিন ব্যাপার। অনেক ছেলেকে আমি দেখেছি, আমরা যখন বলেছি যে তুই হোমিওপ্যাথি নিয়ে পড়াশোনা কর, তখন বলছে না রে বাবা আমি পারবো না, ওসব ডাক্তারি ফাক্তারি আমাদের দ্বারা হবে না। আসলে অনেকে ডাক্তারি শব্দটার সাথে ওই যে সার্জারি টার্জারি, ছুরি কাঁচু, হ্যাঁ, অজ্ঞান করে অপারেশন করা, এগুলো ভাবেন। আর এগুলো কিন্তু ম্যাক্সিমাম লোকেরা, ছেলেরা অনেক সময় ভয় পায়। কিন্তু আসলে হোমিওপ্যাথি হচ্ছে লক্ষণভিত্তিক চিকিৎসা। এখানে কিন্তু অ্যালোপ্যাথির মতো ওই ছুরি কাঁচি এগুলোর কোনো ব্যাপার নেই, এগুলো ছাড়াই কিন্তু চিকিৎসা, অর্থাৎ কিনা শুধু ওষুধ দিয়ে, বুঝতে পারছেন তো, মানে ডক্টর অফ মেডিসিন যাকে বলা হয়, এমডি। এখানে শুধু ঔষধ নিয়েই চর্চা, আর সেই ওষুধ দিয়েই রোগীকে ভালো করা। সেটা যত বড় রোগী হোক না কেন, যে সেটা গলব্লাডার হতে পারে, অপারেশন টিউমার হতে পারে, এটা পারে, যেটাতে অপারেশন দরকার, সরাসরি রোগীকে অজ্ঞান করে কেটে ফেটে যে কাজ করতে হয় সেটা হোমিওপ্যাথি ওষুধ দিয়ে করতে পারে। তাহলে বুঝতে পারছেন তো, হোমিওপ্যাথি অনেক, এক কথায় অনেক উন্নত। কিন্তু এই কাজটি কিন্তু মানে অপারেশন কেসগুলো হ্যান্ডেল করতে গেলে অভিজ্ঞ ডাক্তার দরকার। একদম কাঁচা হাতে এ ধরনের কেস সাফল্য পাওয়া সম্ভব নয়, কারণ এগুলো অভিজ্ঞ ডাক্তাররা করে থাকে। যেমন আমরা গলব্লাডার স্টোন বলুন বা টিউমার বলুন বা ফোড়া বলুন, এগুলো উইদাউট এনি সার্জারি শুধুমাত্র ওষুধ দিয়ে সুন্দরভাবে ভালো করা যায়, রোগীর কোনো কষ্ট হয় না এবং সুন্দরভাবে সে ভালো হতে পারে। ঠিক তেমনি সিজারিয়ান ব্যাপার, গর্ভবতী মায়েদের প্রসব, যেখানে সিজার অলরেডি ডিক্লেয়ার, সেখানে কিন্তু ইজিলি বাচ্চা ন্যাচারাল বর্নিং হচ্ছে। সুতরাং এগুলো মানে কি বলবো, এক কথায় একেবারে সাংঘাতিক ব্যাপার, চ্যালেঞ্জিং ব্যাপার, যেটা অ্যালোপ্যাথি অনেক সময় হিংসায় জ্বলে হোমিওপ্যাথির এই সাফল্য দেখে। সে যাই হোক, অ্যালোপ্যাথি যথেষ্ট উন্নত একটা চিকিৎসা পদ্ধতি, এটা বলতেই হয়। এর প্রধান কারণই হচ্ছে এটার সাথে খুব উন্নত মানের যন্ত্রপাতি থাকে, হ্যাঁ, অনেক দামি দামি যন্ত্রপাতি। আর যত দিন যাচ্ছে রেডিওলজি এটা ওটা খুব বের হচ্ছে। আর এর সাথে তো বুঝতে পারছেন বডি অ্যানাটমি যেটা, অর্থাৎ বডিকে কেটে ফেটে বোঝা যায় যে বডির কোথায় কি আছে, এর জন্যই রিপেয়ারিং করা যায়। অর্থাৎ কিনা হাড় ভেঙে গেল, হাড়টা জোড়া দেওয়া যাচ্ছে, যেহেতু বডিকে আগে ভাগে কেটে দেখে নেওয়া হয়েছে যে হাড় কোথায় ছিল, কোথায় ছিল, কি তার পজিশন, কি ব্যাপার, সমস্ত কিছু আগে ভাগে জেনে নেওয়া যায়, যেটা হোমিওপ্যাথিটা একটু অসম্ভব ব্যাপার। তো এই সমস্ত কারণেই অ্যালোপ্যাথি তো সেরা সেরা, বুঝতেই পারছেন। এছাড়া এমন কিছু রাসায়নিক ইঞ্জেকশন আছে যেগুলো ধরুন সিরিয়াস অবস্থাতে দিলে পরে বলতে গেলে মৃত মানুষও, অর্ধমৃত মানুষও বেঁচে উঠতে পারে। সুতরাং অ্যালোপ্যাথি সবসময় সাংঘাতিক ব্যাপার, হ্যাঁ, সেটাকে মানতেই হবে। অনেকে কিছুটা ভুল করেন, আর সেটার জন্যই কথাটা বললাম। অনেকে ভুল করেন যে একেবারে ব্লাইন্ড, যে হোমিওপ্যাথি অ্যালোপ্যাথি আমি খাবোই না, একদম সিরিয়াস মুহূর্তে বললেন অ্যালোপ্যাথি আমি খাবোই না। মনে করুন লোহা দিয়ে কেটে গেল, কুকুর কামড়ালো, এটা করলো এটা করলো, তখন কিন্তু ওই যে যা বলছিলাম, ইঞ্জেকশন নিতে হয় কুকুর কামড়ালে, কেটে গেলে অনেক সময় টিটেনাস টক্সাইড ইঞ্জেকশনও নিতে হয়। তো সেক্ষেত্রে অনেকেই বলেন ধর আমি যাবো না, খাবো না, আমি হোমিওপ্যাথি ডোজ খেয়ে নেব। আমি তো ঠিক আছে, খুব ব্যাড লাক না হলে বেশিরভাগ ক্ষেত্রেই হোমিও ওষুধ এই সমস্ত ক্ষেত্রে লিডাম ফিডাম এগুলো মানে চ্যালেঞ্জিং মেডিসিন ঠিক হয়ে যায়। তবে আমি বলবো যে অনেক সময় এটার ওপরে পুরোপুরি আস্থা রাখাটা ঠিক নয়। যদি ব্যাপারটা খুব ডিপ হয়, গাঢ় হয়, লক্ষণও কুলক্ষণ দেখাতে, তখন কিন্তু হোমিও ঔষধ কাজ করবে না, পারবে না, সেই স্টেজটা পেরিয়ে যেতে পারে। এই জন্যই বলি, আমি সবসময় আপনাদের বোঝানোর চেষ্টা করি যে অ্যালোপ্যাথি বলুন, আয়ুর্বেদ বলুন, হোমিওপ্যাথি বলুন, দুটোর মধ্যে তফাৎটা কি এটা জানা খুব দরকার। যত জানবেন তত ভালো, অন্তত মূর্খামি না করে, বোকার মতো কাজ না করে নিজেকে রক্ষা করতে পারবেন। আর যেটা বলছিলাম, মনে করুন বাচ্চার জ্বর সর্দি কাশি হলো, তো অনেকেই এই সময় কি করেন, চাইল্ড স্পেশালিস্ট না দেখিয়ে হোমিওপ্যাথি পাড়ার হোমিওপ্যাথি ডাক্তারের কাছে চলে গেলেন। তো সেই ডাক্তারবাবু সুন্দর বললেন, আরে কোনো ব্যাপার না, আমি ঔষধ দিচ্ছি, বাচ্চার সর্দি জ্বর কমে যাবে বলে উনি দিলেন। তবে এক্সপিরিয়েন্সের ডক্টর হলে বাচ্চার সর্দি জ্বর অবশ্যই কমে যাবে এবং খুব সুন্দরভাবে বাচ্চা সুস্থ হবে। কিন্তু মনে করুন সেই ডাক্তার ততটা এক্সপার্ট নয়, উনি হয়তো দিয়ে দিলেন সামথিং যেটা মানে ভুলই করলেন এক কথায়, তখন কিন্তু বাচ্চার জীবন সংকট দেখা দেবে। বাচ্চা ভালো হলো না, একদিন গেল, দুদিন গেল, তিন দিনের দিন বাচ্চা কিন্তু আর বলছে শ্বাস নিতে পারছে না, সাংঘাতিক অবস্থা। ভয় পেয়ে মা বাবা কুলে করে সোজা, হ্যাঁ ওই তো শেষমেশ শিশু ডাক্তারের কাছে গেলেন। তখন শিশু ডাক্তার চেস্ট চেক করে দেখলো নিউমোনিয়া হয়ে গেছে। তখন সে গালি দিলে বললো, এতক্ষণ কোথায় ছিলেন? তাহলে ভুলটা কে করলো? সেই হোমিওপ্যাথি ডাক্তার। আর আপনি কি ভুলটা করলেন? রোগী পেশেন্ট এই ভুলটাই করলেন যে হোমিওপ্যাথির উপরে পুরোপুরি ডিপেন্ডেন্ট হয়ে মনে করলেন যে এটাই ভালো করে ফেলবেন। ওই জিনিসগুলোই হচ্ছে ভুল। আর এতে আপনারা কি জানেন যে প্রতি বছর হ্যাঁ হাজার হাজার এরকম শিশু মারা যায় ভুল চিকিৎসায়, যাদের সময় মতো সঠিক জায়গায় নিয়ে যাওয়া হয় না। এটুকু আপনাদের জানা দরকার। আমি প্রত্যেকটা বিরুদ্ধে আপনাদের সতর্ক করে দেওয়ার চেষ্টা করি যে কোন স্টেজে কি করবেন, হ্যাঁ সেগুলো একটু ভালো করে ফলো করবেন। হোমিওপ্যাথি ঠিক আছে, সব ঠিক আছে, আমিও ঠিক আছি মনে করেন সব ঠিক আছে, কিন্তু এটার তো একটা স্টেজ আছে, কোন স্টেজে কি করতে হবে সেটা আপনাদের জানা দরকার। ঠিক আছে, আসুন আজকে একটা সুন্দর ওষুধ নিয়ে আমি আলোচনা করব। ওষুধটা ভেরি কমন, অনেকে হয়তো নাম জানেন, শুনেছেন, কিন্তু এই ওষুধটার গুণ অনেক।
অনেক গুণ। আর এর এত শক্তিশালী যে 100% গ্যারেন্টি দেওয়া যায় এই ওষুধ দিয়ে। আমরা তো 100% গ্যারেন্টি দিতে পারি, এটার যে লক্ষণ আছে সেই লক্ষণে 100% গ্যারেন্টি দেওয়া যায়। খুব সহজ, খুব সহজ লক্ষণ, খুব সহজ ঔষধ। আজকে ব্যাপারটা বুঝে নিন, ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখুন, মাঝখানে পজ করবেন না, ঠিক আছে? আসুন তাহলে দেরি না করে বলে নেওয়া যাক। আজকের ওষুধের নাম হচ্ছে ক্যান্থারিস। ক্যান্থারিসের নাম অনেকে জানেন, জানেন না যে তা না, অনেকে জানেন, কিন্তু এটার ব্যবহার মানে কি কি রোগে ইউজ হয় সেটা সম্পর্কে অনেকের ধারণা নেই। আমি ক্যান্থারিস সম্পর্কে আরও দু চারটা ভিডিও দিয়েছি, হ্যাঁ, আজকেও দিচ্ছি, তবে প্রত্যেকটা ভিডিওতে নতুন কিছু তথ্য থাকে, সুতরাং এই ভিডিওটাও দেখতে পারেন, ঠিক আছে? আসুন এবার বলে নেওয়া যাক যে ক্যান্থারিস কি কি কাজে লাগে, ঠিক আছে? আচ্ছা, ক্যান্থারিস প্রথমত দুভাবে পাওয়া যায় বাজারে, একটা হচ্ছে মাদার টিনচার আর দ্বিতীয়টা হচ্ছে পটেন্সি। প্রত্যেকটা ওষুধেরই র ফর্ম এবং পটেন্সি ফর্ম দুটোতেই পাওয়া যায়, এবং কোনো কোনোটা দেখা যাচ্ছে বেশিরভাগ মাদার টিনচার ভালো কাজ করে, সেজন্য মাদার টিনচারটা বেশি বিক্রি হয়। আর কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় পটেন্সি খুব ভালো কাজ করে, সেজন্য পটেন্সিটা ইউজ হয়। আর এই পটেন্সিরও আবার শক্তিক্রম আছে, যেমন 30 আছে, 200 আছে, কোনটা বেস্ট সেটাও আমরা ঠিক করে থাকি, ঠিক আছে? আসুন তাহলে প্রথমে বলে নিই ক্যান্থারিস মাদার টিনচার সম্পর্কে, কারণ এটার ব্যবহার মাদার টিনচারের সবচেয়ে বেশি। ইউরিনারি ট্র্যাক ইনফেকশন, তাহলে আগে জানুন যে এটা কি বললাম। ইউরিনারি ট্র্যাক, ইউরিন কি? প্রস্রাব। ট্র্যাক ইনফেকশন মানে বাধাপ্রাপ্ত ট্র্যাক, মানে যেদিকে প্রবাহিত হয় সেখানে বাধা এবং সংক্রমণ। তাহলে এগুলো হলে পরে কি হয়, কি কি কারণে হতে পারে? অনেক কারণ হতে পারে। অনেকের প্রস্রাব নালিতে ছোট ছোট পাথর হয়ে যায়, হ্যাঁ ঠিক আছে, ইউরিনের স্টোন এগুলো হয়ে যায়। আবার অনেকের আছে কি বলবো, ডায়াবেটিস থেকেও বারবার প্রস্রাব হচ্ছে, হ্যাঁ। আবার অনেকে আছে বাধাপ্রাপ্ত হচ্ছে, প্রস্রাবটা এমনি এমনি অল্প অল্প ফুটে ফুটে প্রস্রাব হয়, আর এর সাথে জ্বালা, মরিচের মতো জ্বলে, এক ফোঁটা প্রস্রাব পড়বে আর এর সাথে প্রচন্ড জ্বালা। অ্যাকচুয়ালি ওই লক্ষণটাতেই সবচেয়ে বেশি কার্যকরী ক্যান্থারিস। কোনটা? অল্প প্রস্রাব হবে কিন্তু প্রস্রাবের পরে জ্বালা, প্রস্রাব করতেও জ্বালা, মানে প্রাণ যায় যায়, জ্বালা, প্রচন্ড জ্বালা। মহিলাদেরও রয়েছে, পুরুষেরও হতে পারে। আর সেক্ষেত্রে এই যে ক্যান্থারিস ঔষধটা মন্ত্রের মতো কাজ দেয়, মানে এই মুহূর্তে সেই মুহূর্তে যখন রোগী চিৎকার করছে জ্বলে গেল, মরে গেলাম, মরে গেলাম, আর সেই মুহূর্তে যদি ক্যান্থারিস মাদার টিনচার 15 ফুটা আধা কাপ জলের মধ্যে মিশিয়ে খাওয়া যায়, সাথে সাথে আরাম।
সাথে সাথে, বেশি দেরি হয় না। তাহলে দেখুন তো এটা কত জীবনদায়ী একটা ঔষধ এবং কত প্রয়োজনীয়, যেটা চট করে হয় না। আর অ্যালোপ্যাথিতে গেলে তখন ইঞ্জেকশনই করবে, বুঝতে পারছেন তো? তো অনেক ক্রিটিক্যাল ব্যাপার, অথচ হোমিওপ্যাথিতে একেবারে সহজ ঔষধ। ক্যান্থারিসের আগে বলি, ক্যান্থারিস ওষুধটার দাম কিন্তু একটু বেশি আছে জেনারেলি অন্যান্য ওষুধের তুলনায় দাম সত্যি সত্যি ডবলের 3 ডবল দাম আছে, কিন্তু ভীষণ কাজের। তাহলে জেনে নিলেন ট্র্যাক ইনফেকশন। আর কি কি কাজে লাগে? জ্বালা, জ্বালা কোনো জায়গা পুড়ে গেল, হ্যাঁ কোনো জায়গা পুড়ে গেল, আমি একটা জিনিস দেখাচ্ছি আপনাদের, একটা অয়েন্টমেন্ট আছে ক্যান্থারিস, এখানে বের করে রেখেছিলাম, এই যে দেখুন, এই যে দেখুন ক্যান্থারিস অয়েন্টমেন্ট। তো ক্যান্থারিস অয়েন্টমেন্টটা আসলে জেনারেলি কোনো জায়গা পুড়ে গেলে বা জ্বালা করছে, যে কোনো কারণে জ্বালা করছে, পুড়ে গেছে, প্রচণ্ড জ্বলছে, ওই জায়গাতে ক্যান্থারিস অয়েন্টমেন্টটা লাগানো যেতে পারে। ঠান্ডা ঠান্ডা লাগবে এবং ধীরে ধীরে এই যে জ্বালার যে একটা অনুভূতি সেটা কমিয়ে দেবে, বুঝতে পারছেন তো? তাহলে এগুলোই হচ্ছে এটার মেইন ফাংশন। আর কি কি? বার্নিং সেন্সেশন, লিভার ট্রাবলসেও কাজ করে। আসলে ওই যে বললাম না, প্রস্রাব ইউরিনারি ট্র্যাক ইনফেকশন কেন হয়, সেটা তো একটা সোর্স আছে, কারণ আছে, সেই কারণটাও ক্যান্থারিস দিতে পারে। এটার সাথে প্রস্রাব সংক্রান্ত যেহেতু তলপেটের অন্যান্য ব্যাপার, সেক্স বলুন, এটার সাথেও এটা সম্পর্ক রয়েছে। হ্যাঁ, তাহলে জেনে গেলেন যে ক্যান্থারিস বিশেষ করে ইউরিনারি ট্র্যাক ইনফেকশনের জন্য প্রধান ওষুধ রূপে বিবেচিত হয়। যদি প্রস্রাবে জ্বালা থাকে, প্রস্রাব করতে কষ্ট হয়, তাহলে ক্যান্থারিস মাদার টিনচার 15 ফোঁটা আধা কাপ জলের মধ্যে মিশিয়ে দিনে 3 বার করে খেতে পারেন, 2-3 দিনে একদম সালভ। তাহলে দেখুন আপনিও ডাক্তারি শিখে গেলেন, একদম পুরোপুরি জেনে গেলেন যে এটার দ্বারা কি হয়। ঠিক আছে, আর বেশি কিছু বলবো না, এই ভিডিওতে এইটুকুই। আমার চ্যানেলে আজকে যারা এই প্রথম এসেছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে অটোমেটিক আমার ভিডিওগুলো চলে যায়। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, আত্মীয় বন্ধুদের ভিডিওটা শেয়ার করুন, আপনার ফেসবুকে ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট আছে, অবশ্যই করুন, তারাও উপকৃত হবে। ঠিক আছে, আগামীকাল খুব মূল্যবান আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। ততক্ষণের জন্য বিদায় চাইলাম, নমস্কার, ধন্যবাদ।